আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের BD Shop-এর অনেক কাস্টমার আছেন যারা আমাদের সাথে, বা অনেক ভিউয়ার্স আছেন যারা নিয়মিত আমাদের সাথে কথা বলেন বা বেডশিট সম্পর্কে অনেকে প্রশ্ন রাখেন যে ভাই আপনাদের বেডশিট মানে যেমনটা দেখি ঠিক সেরকম বাস্তবে কি এরকম লাগবে, বা এগুলো কি 100% ওয়াটারপ্রুফ হয়, বা কালার যেমনটা দেখি বা প্রিন্ট যেমনটা লাগে আমার বেডে বিছানোর পরে কি এরকম লাগবে। তো আবার প্রবাসী ভাইরা আছেন যারা দেশের বাইরে থেকে আমাদের প্রশ্ন করেন, ভাই বাসার জন্য তো বেডশিট একটি অর্ডার করতে চাচ্ছি, আর অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগবে কি না, আর যদি অর্ডার করলাম, করার পরে বাসায় যেয়ে দেখতেছি যে চেক করার সময় পানি লিক করতেছে, কালার উঠে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা তো প্রবাসে থাকি। এমন কিন্তু প্রশ্ন BD Shop-কে কিন্তু প্রায় মাঝে মধ্যেই শুনতে হয়। তো তাদের উদ্দেশ্যে বলি, বিশেষ করে যারা দেশে থেকে যারা প্রশ্ন করেন যে কালারের সাথে কালার ম্যাচ খাবে কিনা, তারপর প্রিন্টের সাথে প্রিন্ট ম্যাচ খাবে কিনা, সেম প্রিন্ট হবে কিনা, 3D print হবে কিনা, দেখতে আপনার বিছানায় ওরকম লাগবে কিনা। তো এরকম যদি না হয় আমাদের হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে নক করার পর আমরা তো ছবি পাঠাবো আপনাদের জন্য, আমাদের যেগুলো কালেকশান আছে। এখানে ভিডিওতে সবগুলো তো আর কালার একবারে দেখানো সম্ভব না, আমাদের হিউজ পরিমাণ কালেকশান থাকে, ঠিক আছে। তো প্রত্যেকটা আমরা কিন্তু একরকম বেডশিট বিক্রয় করি না, চায়না কাপড় চায়না প্রিন্ট বিক্রি করি, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্ট, এখন বর্তমানে যেহেতু ট্রেন্ডিংয়ে রয়েছে 3D print, তো সেটা আমরা নিয়ে চলে এসেছি। তো আমরা আমাদের মেসেজ করার সাথে সাথে সবগুলো প্রিন্টের মানে বেডশিটের ছবি কিন্তু আপনাদের দেখাবো। তো আপনাদের যেটি পছন্দ সেই প্রিন্ট অর্ডার করবেন, ছবির সাথে আপনার অর্ডারকৃত ছবির সাথে আপনি বেডশিটটি মিলিয়ে নেবেন। যদি কালার ভালো না হয় বা এক কালার বলে যদি আমরা আর এক কালার দিই, মানে একরকম অর্ডার করেছেন চলে গেছে আর এক রকম, আপনি রিটার্ন করে দিবেন। পানি দিবেন, পানি দিয়ে রাইডারের সামনে চেক করে নেবেন, যদি পানি লিক করে আপনি রিটার্ন করে দেবেন, যদি কালার উঠে যায় আপনি রিটার্ন করে দেবেন, যদি মাপে কম হয়, অর্ডার করেছেন এক সাইজ 5 বাই 7 ফিট বা 7 বাই 8 ফিট, পাঠাইছি আমরা 6 বাই 7 ফিট, রিটার্ন হবে। এখন প্রশ্ন করতে পারেন তাহলে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না। আর প্রবাসী ভাইদের বলি, আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। কালারের সাথে কালার ম্যাচ না হলে, রং উঠে গেলে, পানি লিক করলে, মাপে কম হলে আপনি রিটার্ন করে দেবেন। আপনার কেন রিস্ক? আপনার তো এখানে কোনো রিস্ক নাই, জিরো রিস্কে আপনি অর্ডার করতে পারেন, জিরো রিস্ক।
আমাদের এখানে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। কোনো রকম যদি সমস্যা হয়, কালার উঠে যাওয়া, কালার ম্যাচ না খাওয়া, রিটার্ন, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। তাই দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন নিশ্চিন্তে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ইনবক্সে এখনই অর্ডার করে ফেলুন। এতটুকু নিশ্চয়তা আপনাদের দিতে পারি। আর আমাদের বিডি শপের ব্যবসা একদিনের না, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ঘুরলে আপনারা দেখতে পাবেন আমরা দীর্ঘদিন ধরে ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করছি। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইনবক্সে যদি ফেসবুক থেকে ভিডিও দেখেন মেসেজ করে অর্ডার করে ফেলুন এই মাত্র। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঠিক ওয়াটারপ্রুফ বেডশিট বিডি শপেই পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।